মানুষের গাছ ওকে রুখতে কই যদি ফল তাহলে দশজনও খাইবো, আয়ও খাই। আর যদি গাছের মধ্যে ফল টল ধরে যদি হেতের না কই যদি কেউ খাইলা তাহলে হেতের বনকবি শুরু হয়ে যায়। আসসালামু আলাইকুম গাইজ, আমি তার কাছে আন্না লগে নতুন একখান ভিডিওতে আন্না করে স্বাগত। অন বাজে দিনের বারোটা, হঠাৎ করে আঙ্গো টক উঠে গেছে যে আজকে আমরা বানানি খাই। আঙ্গো গাছও হাই আছে, আমি ভাবতে আছি হাইয়ের লগে থোড়মোড় কিছু দিতাম, এলে টোকাইতাম বাড়ি গেছি চাই কোনো থোড়মোড় হাই। আর আজ সামনে যা দেখুম তাই নিজের মনে করে লইয়ে নি, মাছ যদি এটা চুরিও মানুষের গাছ ওকে রুখতে কই যদি ফল তাহলে দশজনও খাইবো, আয়ও খাই। আর যদি গাছের মধ্যে ফল টল ধরে যদি হেতের না কই যদি কেউ খাইলা তাহলে হেতের বনকবি শুরু হয়ে যায়। আর আঙ্গো দেশের মানুষ এরকম জন অসুখ বিসুখ হয় তখন মসজিদও হাঁসটিয়া দশটিয়া দেন লাই নিয়ত করে। আর ভাই পকেটে টি হইসা থাকলে আগে ভাগে দি দেন না। আর এই দান সদকের উসিলে আল্লাহ হয়তো আনার অসুখ বিসুখ মাফত করতে পারে। থাক নিজের খাই আন্না করার কত বুঝাইতাম, আনারা তো যথেষ্ট বড় হয়েছে। আর আজ জাঙ্গরে বুঝাইবে আমরা যাতে যে টাইম থোড় মোড় যা আছে সবকিছু টানি লইয়ে নি। আর আধা ঘন্টা এক ঘন্টা এমনি এমনি ঘুরার হওয়ার হঠাৎ করে ছোট ভাই হিমেলে কো ভাই হাইছি। আর ইগার হঠাৎ করে দেয়লো থোড় গাইকো তাড়াতাড়ি আঙ্গু গাছ ইয়ার উড়ি কো ভাই এটা আঙ্গু এলাকা না তো এটা অন্য এলাকা, এটা আন্নাগো কেন হইলো। আর আই গেলে কইলাম আরে বেটা যেরকম রাত বেগিন আঙ্গু এরকম দিনও বেগিন আঙ্গু। আর এই কথা কনার লগে হিগে কোনাতে লাড়ি গেলে ওমা একবারই হালাই দিছে। আর আধা ঘন্টা এক ঘন্টা দুই এক এলাকা ঘুরানোর আমরা যে থোড়গা হাইছি ওমা ইগে দেইতো একার আর বানানি খানার মনে মরে গেছে। আর আমি ছোট ভাই হিমেলে কইলাম ছোট নিয়ে নাকি গিয়ে কি সামনে যাতে গাছ আছে চল চাই আমরা আরো হাইনি। আর আমি মনে মনে গাছে কিন্তু অনেক খুশি, কারণ এখানে তো এক দেড়শো গাছ অন্তত গইলেও তো থাকবো। আর কতক্ষণ টোকানোর হিগো দেয় না আয়ও দেয় না, আমরা কি আন্দা নি? আসলে আমরা আন্দা টান্দা কিছু না, দুই গাছ আছে এগুলো তো হবে কেলা বারো। আর আমরা অনেকক্ষণ এমনি এমনি টোকানোর আঙ্গু শরীরেতে বাড়ছে যে গাম, আঙ্গু কিছু করার নাই, ছোট হইলে অনেকে বড়, কারণ আঙ্গু ইগে দিয়ে চালাইতে বোকা। আর থোড়ে গেলে উস্কাইতে দুই তিনজন লাগবে, তুই গেলে একলে উস্কে লই যাইতে আসি। থোড়ে গেছে বড় বাপরে বাপ, আমরা টুরে নিশা নিজের নিজে বুঝালাম নাই মামা সে কানা মামা বালা না হাই সরমানের তো আমরা ছোট গাইছি, এটা আঙ্গু কপাল বালা। আর থোড়গা বেশি ছোট হয়ে গেছে, এটা দিয়ে আর মুখ হয়ে গেছে কালা। আর আপনারা একটা কথা খেয়াল করছেন, আমরা কিন্তু ছোট হলেও ইমানদার আছি। আর এই কথা কিলে কইছি তাহলে আপনারা শুনেন, আমরা কিন্তু বেগিন চুরি করি না, শুধু যে ডাঙ্গো না থাকে এটাই চুরি করি। আর এটা তো চুরি করে আমরা তো দিনে আনছি, আর দিনে করলে এটা তো ডাকাতি করে। তার আঙ্গু গাছ তো টঙ্গন টঙ্গন করে হায়া দুগা হাড়ি আমার বেগিন মিলে জিলে লই যেতেছে আঙ্গু দশ দিকে ঘরে যাই গিয়ে দুগা আইছি, এগুলো ছাড় দিন এগুলো লই আইছি। তারপর এক দৌড় চলে এলাম দোয়ানো তেতির আসার লাই, কারণ খাইম খাইম বালা করিয়ে খাই। ইয়ালার হনো বৃষ্টির মায়া করি না, তেতির আসার তিন গেলে টং টং করে দৌড়ে চলে যেতে আসি। আমি দৌড়ে দৌড়ে যাইতেছি আর ভাবতেছি ছোট ভাই হিমেলে মনে বেগিন কাড়ি কুটিতে না বানা লাইছে। ও মা আস্তাক ফেরলো হিগে দেওয়া আত বৈদ্য বেগিন দা আনদিকে সাই রইছে। আই গেলে আই কইলে মাই মনে করছি তুই বেগিন কুড়িয়ে লাইছিস, তুই দিয়ে বই রইছিস। হিগে আরে কো ভাই আপনারে কইছেন নি। এই কথা কনার হর আইগের মুখ দিকে রে নিজে নিজে কাটা শুরু করে দিল। আর আপনাদের আর কথা কই শুনেন, হয়তো আপনারাও জানেন বানানি বানানোর সময় হুলাইন টোকা এখন জানা, কিন্তু বানাই টানাই লইলে আর কিন্তু মানুষের অভাব। আর ভাগ্য বালা এখনো বানানো এর ভিতরে দিয়ে এলাকা ছোট ভাই আরো কতুকা চলে আইছে। আর আপনারা থোড়ে গিয়ে আসিয়ে না নগর প্রথমে তো কইছি নাই মামা সে কানা মামা বালা বেগিন সিলেটিলের শেষ অনেকদিন কষি মারে এগিন দিয়ে বাইস্কার খেলা হুলাইন এগুন যখন চলে এসে এগুলো তো না করুন যেতেন। ওগরে কইলাম যে খোরা টোরা দু আর ওগরে কইলাম কম। আর এগুলো ধুমধাম কষা শুরু করছে, এগুলো ভিডিও করতেছে আর আমি লইতেছি ফোন। আর এগুলো কইতাম দিছি এলে যে জিনিস হলে এগুলো একটু কষ্ট করবে, এই জিনিস খাইতে অনেক এগুলোতে মিষ্টি লাগবে। আর এতক্ষণ ধরে কুটি কাটি হাঁপাই গেছে, আর একজন মানুষের দ্বারা তো বেগিন করা সম্ভব নয়। এলে হালকা করে বুদ্ধি খাটে এগুলো কামে লাগাই দিলাম। আর খাবি খাবি একটু কষ্ট করে খা। আর এখান হঠাৎ করে আর বাতি যায় হাসি হুসি একটু রেলে দিছি তো। আর এগুলো দিকে নিচাইতেছে এগুলোর কষাকষি অন অন। আর আমি ভাবতেছি খাইম কতক্ষণ, প্রায় দশ পনেরো মিনিট আর এগুলোর কষাকষি বেগিন শেষ, এগুলো হলুদ মরিচ নুন তেল বেগিন দিতে আসে। আর রান্না করে কইতে আসি শুনেন এত করে রেনি থাকে না নজর লাগে যাইবো। আর যদি এরকম করে রেনি থাকতে হয় তাহলে এই ভিডিওটা শেয়ার করে আর লগে থাক। তো আর কি হলুদ মরিচ নুন তেল বেগিন দেওয়ার মাখামাখি করে খানা শুরু। আর এগুলো মাগনা মরিচ গুলো যে জাল দিছে খাইতে অবস্থা খারাপ হয়ে যাইতে আছে। আমি গবর গোবর করে দুই তিন না খাই আগে ভাই আর খাইতে না যে জাল। আর আল্লাহর রাস্তায় মরিচ এগুলো যে মিলে ধুমধাম দিছে, আমরা খাইতাম না, আর দুইজন বানা লই লইছি। আর হেতারা তো দুরুম দারুম খাইতে আছে, আর ইয়ান শুধু কুলি করতে আছে। আর আমি বেশি জাল খাইতে পারি না, আর অবস্থা খারাপ। আর আঙ্গুল লগর গুলো যায় এমি আর যায় হেমি। আর জাঙ্গো ইয়ানতে আসিল ভিডিও, আশা করি আনাগতে লাগছে ভালো। তো আর কি লাইক কমেন্ট শেয়ার বেগিন এই ভিডিও থালা ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। আসসালামু আলাইকুম।